তাদের কাইজিপি বেনজির আহমেদের পালিয়ে যাওয়ার বিষয়টি স্পষ্ট ছিল না কিন্তু এবার দেখা মিলল বাংলাদেশের ভিতর বেনজির আহমেদকে দর্শক এসব বিষয়ে জানতে সরাসরি চলে যাওয়া বিস্তারিততে আশা করি সঙ্গেই থাকবেন বেনজির আসলে কোথায় আছে বেনজির বাংলাদেশে আছে আপনাদের কি মনে হয় আমি অনেকভাবে চিন্তা করলাম ভাবনা করলাম যে বেনজির আসলে কোথায় খুঁজলাম খুঁজলাম কিভাবে সিঙ্গাপুরে আমাদের প্রবাসী ভাইরা আছে দুবাই আছে তুরস্কে আছে লন্ডনে যুক্তরাষ্ট্র কানাডা সব জায়গায় মন্ট্রিল টন্ট্রিল যা আছে মানে যত অবশেষে বিরোধী দলীয় নেতাকর্মীদের মনের আশা পূরণ হতে যাচ্ছে তারা শুরুতেই বলছিল বেনজির দেশ থেকে পালায়নি বেঞ্জিরকে দেশের ভিতর দেওয়ার ঢাকা সুযোগ করে দিয়েছে সরকার সহ সরকারি নেতাকর্মীরা দর্শক এবার বেঞ্জিরের দেখা মিলল দেশের ভিতর এমনই খোঁজ দিল তারেক রহমান চলুন দর্শক তিনার মুখ তিনি বিস্তারিত শুনে আসি যে তিনি কোথায় আছেন বাংলাদেশের ভিতর তো চলুন স্কিনে বেঞ্জির আসলে কোথায় আছে আমি তো মনে করি বেঞ্জির বাংলাদেশে আছে আপনাদের কি মনে হয় আমি অনেকভাবে চিন্তা করলাম ভাবনা করলাম যে বেনজির আসলে কোথায় খুঁজলাম খুঁজলাম কিভাবে সিঙ্গাপুরে আমাদের প্রবাসী ভাইরা আছে দুবাই আছে তুরস্কে আছে লন্ডনে যুক্তরাষ্ট্র কানাডা সব জায়গায় মন্ট্রিল টন্ট্রিল যা আছে মানে যত পরিচিত লোক আছে আমি জিজ্ঞেস করেছি বেনজির কোথায় কিন্তু মানে কোনো নেটওয়ার্কে তাকে পাচ্ছি না তো এই জন্য আমার মনে হচ্ছে যে সে যেখানেই যাক আমাদের প্রবাসী ভাইয়েরা বিমানবন্দরে সাংবাদিক সরকার বিরোধী লোকের তো অভাব নাই তাই না সরকার বিরোধী লোকের অভাব আছে অভাব নাই তাহলে কেউ না কেউ এই কালপিটের একটা হলেও ছবি তুলত কোনো না কোনো সিসি ক্যামেরায় তার ফুটে আসতো তাই না আসতো না মানে স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে বেঞ্জির কথায় সে জানে না তাই না জানে না স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে আর কিছু না থাক বাংলাদেশের যে বিমানবন্দর সেই বিমানবন্দরে সিসি ক্যামেরা ফুটে আছে তাহলে সেই ফুটেজে বেঞ্জির আছে কি না বলেন এবারে স্বরাষ্ট্রমন্ত্রী জানে না আমার এই সকল ক্যালকুলেশন বলতেছে বেনজিরকে সরকার একটা বাউন্ডারি দিয়া তার মধ্যে রাখিয়ে দিছে যে তুমি এর বাহিরে আর যাবা না অলরেডি অনেক দিন আগে থেকেই বেনজির একটা বাউন্ডারির মধ্যে আটকা যে তুমি এর বাহিরে যেতে পারবে না এই করতে পারবা এই করতে পারবা এই করতে পারবে না বেনজির এমন একটা কালপ্রিট সে পারলে পুরো বাংলাদেশ কিনে নিত তার দুর্নীতির টাকা দিয়া এইরকম একটা কালপ্রিট যেখানে গেছে জমি কিনছে যেখানে গেছে সম্পদ কিনছে যেটা তার পছন্দ হচ্ছে সেটা দখল করছে হয় টাকা দিয়ে নিছে না দখল করে নিছে কোনো না কোনোভাবে নিছে এবং এই যে এত সম্পদ কই থেকে আসছে এই যে নীতিবাক্য করল না আমি তো মনে করি যারা যারা বেঞ্জিরকে পুরস্কৃত করছে তাদের এখন শাস্তি হওয়া উচিত এইরকম একটা চোর বার যে সেরা পুলিশিংয়ের পুরস্কার দিছে সেরা কর্মকর্তা পুরস্কার দিছে ওই বেটাও তো চোর ওই বেটা চোর না ও যদি চোর না হয় তাহলে বেনজিরকে পুরস্কৃত কেন করছে তার মানে স্বরাষ্ট্রমন্ত্রীও চোর কারণ স্বরাষ্ট্রমন্ত্রী পুরস্কৃত করছে আর বেনজিরে কি কথা কি বড় বড় ডায়লগ দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে আরে বাপরে বাপ হ্যাঁ কই জিহাদ কই গেছে এখন এখন প্রশ্ন হলো যে বেনজির তারপরে আজিজ এদেরকে হাসিনা ধরে না কেন কেন ধরবে না এক নম্বর বিষয় হলো এদেরকে যদি ধরে তাহলে এর ব্যাকওয়ার্ড যে কর্মকর্তারা আছে তারা ভয় পেয়ে যাবে যে না সবার ধরা খেতে হয় হাসিনা তাদেরকে ভয় পাওয়াতে চায় না এই জন্য তাদের ধরছে না এদেরকে যতক্ষণ সুযোগ পাইছে তাকে ব্যবহার করে ধর্ষণ করাইছে ক্রস ফায়ার করাইছে মানুষ মারাইছে বিরোধী দলের নেতাকর্মীকে হয়রানি করাইছে তাহলে বলেন এই যে এত মানুষকে যে বেঞ্জির অত্যাচার নির্যাতন করছে তাই না এত মানুষকে অত্যাচার করলো জুলুম করলো তাহলে বেনজিরের শাস্তি কী হবে এখন বলেন আমার প্রবাসী ভাই যত আছে যত জায়গায় যত নেটওয়ার্ক আছে সাংবাদিক গণমাধ্যম আছে পুলিশিংয়ে রয়েছে আমাদের অনেক পুলিশ ভাই আমেরিকার পুলিশে চাকরি করে হ্যাঁ অনেক পুলিশ ভাই যারা কানাডা পুলিশ চাকরি করে মালয়েশিয়া মালয়েশিয়া পুলিশের সাথে আমাদের যোগাযোগ হয় যোগাযোগ করেছি কোথাও যেহেতু কোথাও সে নাই তার মানে তার জন্য একমাত্র নিরাপদ জায়গা হলো বাংলাদেশ এই বাংলাদেশ হলো চোরের জন্য নিরাপদ জায়গা যারা অর্থ পাচার করে ঋণ খেলাপি তারা তো ঋণ খেলাপি হয়ে বিদেশে যাবে না কারণ বিদেশে গেলে ধরা খাইতে হবে কিন্তু বাংলাদেশে থাকলে ধরা খাইতে হবে না এটাই এখানের সুবিধা যে চোরদেরকে এখানে নিরাপদে থাকার সুযোগ দেওয়া হয় সুতরাং বেঞ্জির কোথায় কি আমি আসলে তাকে নিয়ে কথা বলতে চাই নাই কিন্তু অনেকে অনেক ধরনের রং লীলা রস মাখায় মাখায় গল্প করছে তার কারণে এইটুকু চিন্তা আমি আনতে বাধ্য হয়েছি এই চিন্তাটুকু এই জন্য আনছি যে তাকে বাংলাদেশের ভিতরে ধরতে হবে তাকে মানে সবাই বাংলাদেশের ভিতরে খোঁজেন বিদেশে না খোঁজে এবং বাংলাদেশের ভিতরে খুঁজে তাকে একটা ধলাই দেওয়ার ব্যবস্থা করেন এত মানুষকে হত্যা করেছে এত মানুষের টাকা মেরে দিয়েছে এত মানুষকে কষ্ট দিয়ে দিয়ে ঘুষের টাকা নিয়েছে যার চিন্তার বাহিরে এই বেঞ্জিরের বিচার হবে না আমি তো মনে করি যে শুধু বেঞ্জির না বেঞ্জিরের যায় মা তারও বিচার হবে হবে গে যে পৃষ্ঠপোষকতা করছে তারও বিচার হবে এবং দেখেন মানে এই যে ষোলো বছর ক্ষমতায় আছে। এই ক্ষমতায় পাখাপোক্ত করার জন্য শেখ হাসিনার যেখানে যা যা দরকার তা তা করছে যেমন এই যে আজিজ আজিজের ভাইয়ের জোসেফ একজন খুনি এই খুনের আসামিকে শেখ হাসিনা মানে ক্ষমা করছে ক্ষমা করে তাকে দেশের বাইরে দেওয়ার ব্যবস্থা করছে নিরাপদে গেছে তার দুই ভাই হারিস আনিস তারা হলো মাফিয়া খুন ইচ্ছা করে যেখানে যেখানে যা খুন করা দরকার করছে র্যাব পুলিশ সব তাদের হাতে ছিল এই গডফাদাররা গডফাদারদের মা হলো শেখ হাসিনা সুতরাং আজিজকে কই খুঁজতে হবে বেনজিরকে কই খুঁজতে হবে বাংলাদেশেই খুঁজতে হবে কারণ শেখ হাসিনা তারাই তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে সেই নিরাপত্তায় তাদেরকে দিচ্ছে দিচ্ছে কত অসহায় অসংখ্য মানুষ আজকেও জেলে রয়েছে জুলুমের শিকার হচ্ছে কিন্তু এই বেনজির আজিজরা শেখ হাসিনার কাছে নিরাপদ অর্থাৎ শেখ হাসিনার কাছে অপরাধী হল নিরাপদ আর যারা প্রতিবাদী মানুষ তাদের জন্য আদালত হল জাহান্নাম সব বিচার আদালত জাহান্নাম কোনো ধর্ষণের এখানে বিচার হয় না কোনো খুনের বিচার হয় না শুধু আদালতে কেউ একজন ভিত্তিম অভিযোগ করে সেই অভিযোগের প্রেক্ষিতে একটা মামলা হয় মামলায় কাউকে গ্রেপ্তার করা হয় তারপরে জামিন তারপরে হাজিরা হাজিরা খেলা আল্লাহর রস্তে ওই মামলা শেষ আর কোনো কাজ নাই একবার জামিন হয়ে গেলে এই চলছে আমাদের বিচার ব্যবস্থা এবং এই বিচার ব্যবস্থা একবার গ্রীষ্মকালে বন্ধ থাকে একবার বর্ষাকালে বন্ধ থাকে একবার বসন্তকালে বন্ধ থাকে কারো কুলখানি হলেও বন্ধ থাকে কারো সর্দি হলে বন্ধ থাকে কেউ উষ্ঠাকালে বন্ধ থাকে কেউ মারা গেলেও বন্ধ থাকে এই হলো আমাদের বিচার ব্যবস্থা একসময় ব্রিটিশরা ব্রিটিশরা এদেশে বিচারক হিসেবে কাজ করত। ওই ব্রিটিশরা জাহাজ যে করে কুরকুর কুরকুর করে তারা হলো লন্ডনে যাইত তো শীতকালে একবার যাইতো বর্ষাকালে একবার যাইতো তো এই যে যাইতো না বসন্তকালে যাইতো এই যাওয়ার জন্য একুশ দিন বাইশ দিন তেইশ দিন পঁচিশ দিন সময় লাগত এই জন্য ওই ব্রিটিশ পিরিয়ডে পঁচিশ দিন এরকমভাবে শীতকালে বন্ধ থাকতো গ্রীষ্মকালে বন্ধ থাকতো কিন্তু আজকে এখানে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে তাকে তিন ঘণ্টা চার ঘণ্টা বা দুই ঘন্টা এক ঘন্টা লাগে বিমানে যাইতে তাই না তাহলে এখন কেন একুশ দিন বিশ দিন পনেরো দিন করে বন্ধ আমার প্রশ্ন প্রশ্ন কত মামলা জমে আছে আর আদালতকে বলতেছে আদালত এত কিছু দেখে এত চোখ আদালতের বেনজিরকে দেখতে পারে না আজিজকে দেখতে পারে না হ্যাঁ ওদেরকে গ্রেপ্তারি পড়ানো দিতে পারে না ওদেরকে ইন্টারপোল ইন্টারপোল আসে না ইন্টারপোল দিয়ে কত কিছু ধরে নিয়ে আসে বেনজিরকে ধরে নিয়ে আসে না কেন বলেন দেশের মধ্যেই আছে তাকে ধরে আনার কিছু নাই প্রিয় দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ তারেক সাহেব যে কথাগুলো বলেছে তার সাথে আপনি সহমত কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আর হ্যাঁ প্রত্যেক মুহূর্তের ভাইরাল গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি বাজিয়ে রাখবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত